বহরমপুরের সরকারি খাস জমিতে তৈরি হয়েছে মুর্শিদাবাদ জেলা তৃণমূল কংগ্রেসের পার্টি অফিস। এক একরেরও বেশি জায়গা নিয়ে তৈরি হয়েছে পার্টি অফিসের বিল্ডিং। ইতিমধ্যেই সরকারি জমিতে অবৈধ নির্মাণ উচ্ছেদের নির্দেশ দিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তবে কি সরকারি নির্দেশ মতো ভেঙে ফেলা হবে তৃণমূলের দলীয় কার্যালয়, নাকি শাসক দল বলেই মিলবে ছাড়, উঠছে নানান প্রশ্ন। আর জানিয়ে বিরোধীদের মধ্যে শুরু হয়েছে জোর গুঞ্জন।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one six. সরকারি জমি জবরদখল করে অবৈধ নির্মাণ উচ্ছেদের নির্দেশ দিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। ইতিমধ্যে বেশ কিছু জায়গায় অবৈধ নির্মাণ ভাঙার কাজ শুরু করেছে প্রশাসন। আর বহরমপুরে মুর্শিদাবাদ জেলা তৃণমূল কংগ্রেসের পার্টি অফিস তৈরি হয়েছে সরকারি খাস জমিতে। বহরমপুর শহরের একেবারে প্রাণকেন্দ্রে প্রায় এক একরেরও বেশি জায়গা নিয়ে তৈরি হয়েছে এই পার্টি অফিসের বিল্ডিং। পাশাপাশি তিনটি বিল্ডিং রয়েছে, আর সেখানেই জ্বলজ্বল করছে সরকারি খাস জমির বোর্ড। অথচ কোনো হেলদোল নেই প্রশাসনের। তবে কি সরকারি নির্দেশ মতো ভেঙে ফেলা হবে তৃণমূলের দলীয় কার্যালয়, নাকি শাসক দল বলেই মিলবে ছাড়, উঠছে নানান প্রশ্ন। যদিও তৃণমূলের দাবি এই জায়গা লিজ নেওয়ার জন্য আবেদন করা হয়েছিল, কিন্তু সেই আবেদন কি আদৌ মঞ্জুর হয়েছিল, প্রশ্ন এটাও থেকে গিয়েছে।
দেখুন, ওই ওই জমি ওই জমিটা নেওয়ার জন্য ধরুন সরকারি জমি, এবং সেটা তো ঠিকই যে সরকারি জমি, ওটা আমাদের নিজস্ব জমি তো নয়।
হুম।
আমি যখন ছিলাম দায়িত্বে তখন আমি ডিএমকে একটা প্রেয়ার দিয়েছিলাম থ্রু ডিএলআরও, ডিএলআরও কাছ থেকে ওখানে বহরমপুরে বলে জমিটা মাপিয়েছিলাম।
হুম।
মাপিয়ে কতটুকু পড়ছে আমরা ন্যায্য দামে কিনে নেব বলে, কারণ সব পার্টি অফিসগুলো সরকারি জায়গাতেই আছে এবং তাদেরকে টাকা নিয়েই দেওয়া হয়েছে, লিজ দেওয়া হয়েছে বা কিছু দেওয়া হয়েছে।
হুম। হুম।
কংগ্রেস অফিসটা ওইভাবেই আছে যে তাদেরকেও একটা লিজ দেওয়া হয়েছে, সিপিএম অফিসও ওইভাবেই আছে, সব দলের পার্টি অফিসগুলো ওইভাবেই আছে।
হুম। হ্যাঁ।
এই জন্য আমিও চেয়েছিলাম যে একটা লিজ নিয়ে নেবো এবং তাতে আমরা বোধহয় পনেরো ডেসিমেল বোধহয় না কুড়ি ডেসিমেল একটা জায়গা চিহ্নিতকরণ করে ওইদিকে যে জায়গাটা আছে ওই কুড়ি ডেসিমেল একটা জায়গা চিহ্নিতকরণ করে আমরা পাঠিয়েছি রাজ্যে ওটাকে অ্যাপ্রুভালের জন্য ডিএম এর মারফত।
হুম হুম। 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 হ্যাঁ। হুম।
যদি এখন তো সবটাই সিএম এর আন্ডারে পড়ে ল্যান্ড দপ্তরটা, এবং সিএম যদি পারমিশন দেয় তাহলে ওটা অফিসিয়ালি হয়ে যাবে।
হুম হুম।
পাবলিকের জায়গা দখল করে রাখাটা আমাদের সমীচীন হবে না, সেই জন্যই আমি পাঠিয়েছি যে গভর্নমেন্টের কাছে অ্যাপ্রুভাল নেওয়া এবং সেখানে গভর্নমেন্টের যে রেট আছে সেই রেট অনুযায়ী আমরা দামটা দিয়ে দেবো, কোনো অসুবিধা নাই।
তবে ভরতপুরের বিধায়ক হুমায়ুন কবির বলেন, এই বিষয়ে দলের জেলা সভাপতি বলতে পারবেন, তবে কোনো বেআইনি কাজকে আমি সমর্থন করি না।
দেখুন, আমার কাছে ওপেন কথা, আমি কোনো বেআইনি কাজকে প্রশ্রয় দিই না, বেআইনি কাজ করি না এবং বেআইনি কাজের সঙ্গে যুক্ত থাকি না। যতটা সম্ভব চেষ্টা করি যে মানুষের কল্যাণে কাজ করতে। তো আমি যতটুকু জানি, আপনি যে প্রসঙ্গ নিয়ে বলছেন, সত্যিই এটা কোনো অফিসিয়ালি অ্যাপ্রুভাল আছে বলে আমার জানা নেই। কিন্তু এই ধরনের কোনো অফিস করার জন্য কোনো লিজ সিস্টেম বা কোনো মানে ট্রান্সফার করা বা হ্যান্ডওভার করা, এটা এখন পর্যন্ত রাজ্য সরকার কি কলকাতা কি ওভারঅল ওয়েস্ট বেঙ্গল কোথাও করেননি। আর মুখ্যমন্ত্রী এটা নীতিগতভাবে সিদ্ধান্ত তেনার, তিনি এসবগুলো করতে চান না। কেউ আমরা তেনাকে ব্যবহার করে বাড়ালে আবডালে কেউ কোথাও গিয়ে দখল করে থাকলাম মানে সেটাই বৈধতা পেল, এটা তো ব্যাপার না।
এই বিষয়ে জেলা তৃণমূল পার্টি অফিস নিয়ে বিরোধীদের মধ্যে শুরু হয়েছে বিতর্ক। জেলা কংগ্রেসের মুখপাত্র জয়ন্ত দাস বলেন, মুখ্যমন্ত্রীর নির্দেশের কোনো কিছু ঠিক নেই। উনার নির্দেশ শাসক দলের ক্ষেত্রে সবসময় প্রযোজ্য হয় না।
মুখ্যমন্ত্রীর কোন কথাটা ঠিক আর কোন কথাটা বেঠিক, মুখ্যমন্ত্রীর কথার কি দিয়ে শুরু করব আর কি দিয়ে শেষ করব, এটা আমি নিজে ভেবে পাচ্ছি না। জমি হাঙররা কোন দলের? শাসক দলের। কারণ তাদেরকে জমি হাঙরগিরি করতে গেলে শাসক দলের থাকতে হবে, থানা পুলিশ পিছনে থাকতে হবে, না হলে জমি হাঙরগিরি করা যাবে না। সমস্ত জমি জায়গা, সমস্ত পুকুর নালা সব ভরাট হয়ে গেল। অনেক জায়গা আছে সরকারি জায়গা, যেগুলো নামে বেনামে হয়ে আছে, ব্যক্তিগত প্রপার্টি হয়ে আছে পার্টির নামে, আগে সেগুলোকে করুক। বহরমপুরে জেলা সদর তৃণমূল কার্যালয়, শুধু ওই একটা কার্যালয়কে দেখে কী লাভ আছে? এখান থেকে তো আবার অনেক মানুষের তো আবার কাজও হয়। জেলা তৃণমূল পার্টি অফিস যদি একটা সরকারি জায়গায় থাকে, এরকমভাবে যুগ যুগ ধরে অনেক পার্টি অফিস অনেক সরকারি জায়গায় আছে, এর মধ্যে কোনো অসত্য নেই। তার আগে বহু সরকারি জমি উদ্ধার করার আছে, আগে সেগুলো করুক। বিএলআরও নামেও যে দপ্তর, সেই দপ্তরটাকে আগে খোলজামছে পাল্টাক, কারণ জমি হাঙররা আর বিএলআরও হাঙররা সব মিলেমিশে এক হয়ে আছে।
জেলা বিজেপির সভাপতি শাখারব সরকার বলেন, শুধু পার্টি অফিস নয়, তৃণমূলের নেতারা সরকারি সব জমি দখল করে রেখেছে, কিন্তু পুলিশ প্রশাসন নির্বিকার। যতদিন রাজ্য সরকার তৃণমূলের দখলে আছে ততদিন এই জেলার কোনো উন্নয়নই হবে না।
মুখ্যমন্ত্রী মুখ্যমন্ত্রীর মতো বলেছেন, তার ভাইরা তাদের ভাইদের মতো চলছে। এই জেলাতে তৃণমূল নিজেই সরকারি সরকারি জমির উপরে অফিস করে বসে আছে। আমি একাধিকবার পুলিশ প্রশাসনকে বলে এলাম, বানজেটিয়ার ওই সাইডে মহুয়াতলায় ওখানে দিনের পর দিন সকাল থেকে সারাদিন লম্বা করে একদম বালির ডাম্পার লাইন দিয়ে সাজিয়ে রাখছে, বালির জলে রাস্তা ভেঙে যাচ্ছে, সরকারি জমির উপরে বালির খাদান করেছে। আমি ব্যক্তিগতভাবে অনেকবার বলেছি, কোনো অ্যাকশন হয়নি, হবে না। পশ্চিম বাংলায় এ নিয়ে কিচ্ছু হবে না। সরকারি জমির উপরে শুধু তৃণমূলের পার্টি অফিস নয়, তৃণমূলের লোকাল লিডাররা সরকারি জমির উপরে কেউ বালি খাদান করছে, কেউ বিল্ডিং তুলছেন, একদম রাস্তা ব্লক করে দিনের পর দিন ওখানে অ্যাক্সিডেন্ট দুর্ঘটনা ঘটছে, তারপরেও পুলিশ প্রশাসন ঠুটে জগন্নাথ।
অর্ধসৈনিক ক্যান্টিন জনসাধারণের জন্য। আপনার পরিবারের নিত্য প্রয়োজনীয় মুদিখানা সামগ্রী, বিভিন্ন নামি দামি কোম্পানির প্রসাধনী, ইলেকট্রনিক ও গৃহের সরঞ্জাম, ফুটওয়্যার আরও অনেক কিছু অতি সুলভ মূল্যে পাওয়া যায়। আসুন আমাদের শোরুমে আর পেয়ে যান up to forty percent discount. প্রতিদিন সকাল নটা থেকে রাত দশটা পর্যন্ত আমাদের দোকান খোলা রয়েছে। ঠিকানা ইন্দ্রপ্রস্থ মোড়, ইন্দিরা গান্ধী স্ট্যাচুর সন্নিকটে, বহরমপুর, মুর্শিদাবাদ। যোগাযোগ number double seven nine five two one two four double two.
Leela hospital, a multi speciality hospital, চব্বিশ ঘন্টা এমার্জেন্সি পরিষেবা। লীলা হসপিটাল, বহরমপুর, মুর্শিদাবাদ।